চেন সব ব্যাগ দিয়ে মন করে
ব্যাগগুলো
<laughs>
হ্যাপি বার্থডে বুনি।
Thank you.
আগে উইশ হয়ে গেছে, এখন গিফট দেওয়া হবে। এই দুটো ব্যাগের মধ্যে তোমার সব গিফট আছে, দেখে নাও কি আছে।
বাপরে, কত গিফট!
সবগুলো লেখার টাইম পাইনি।
ও মাই গড। সব একটা
ফটো তুলে দিতে হবে। কটা গিফট বেরোয় দেখ।
কি রে এটা? ও, এটা কি সুন্দর! এটা কে দিয়েছে? হ্যাঁ?
মা।
এইটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা।
এখনো বাকি আছে, বাকি কালকে পাবি। হ্যাপি?
হ্যাঁ।
কতটা?
অনেকটাই কি আছে বলিনি।
Smile please. আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে, আজকে কী বার বলি?
বুধবার।
হ্যাঁ, আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে 12টা 5। তো আজকে হচ্ছে বুনির বার্থডে, তো ওই জন্য এখন আচ্ছা কেউই ঘুমায়নি, আমরা জেগেইছিলাম। আর আমার মানে গিফট প্যাক করতে করতেই 11টা বেজে গেছে, 11টা 11:30। তারপর একটু শুলাম, দিয়ে উঠে ওকে উইশ করলাম, কারণ আমার তো এক্সাম চলছিল, তার জন্য গিফটগুলো আগে প্যাক করা হয়নি। তো আজকে এক্সাম শেষ হলো, আজকে বসে বসে সব আমি প্যাক করেছি। তো সব ওকে দিয়ে দিয়েছি, দেখি ওর পছন্দ হয়েছে কিনা। এবার আনবক্স করবে। খুলবি এখন?
দেখি ওটা ফটো তুলে দে।
খুশি?
হ্যাঁ।
কতটা?
দেখিনি এখনো, দেখি কি অনেক।
কিছুই নেই।
খুলে যখন দেখবে কিছু নেই, কি হবে বল দেখিনি।
এটা যদি খুলে দেখিস কিচ্ছু নেই, শুধু চিকচিক, তখন কি করবি?
চুপ কর না।
তো তোমরা একটু উইশ করে দিও ওকে।
তো চলো এবার একটা একটা করে গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর জানো তো বনিকে দেওয়া প্রত্যেকটা গিফট, মানে আমি আর মা যে গিফটগুলো ওকে দিয়েছি ওগুলো সবগুলো ওর উইশ লিস্টে ছিল। তো আমরা চেয়েছিলাম যে ওকে কিছু একটা দেবো যেন ওর পছন্দের মতো হয়। তো অনেক দিন ধরেই ও পছন্দ করে লাইক দিয়ে রেখে দিয়েছে, তো ওইগুলোই আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো চলো একটা একটা করে দেখিয়ে দিই এখন কী কী গিফট দিয়েছি। যেহেতু আনবক্স করছে তো ভালো করে অতটাও ভিডিওতে দেখা যায়নি, কিন্তু আমি সাইডে দেখো ফটো দিয়ে দেবো, তো তোমরা দেখে নাও কী কী দিয়েছি আমরা। তো বোনের মুখের হাসিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খুশি হয়েছে। ওর খুশির জন্যই তো সব কিছু না, আমাদের এই সব কিছু প্ল্যান করা শুধুমাত্র ওর মুখের এই হাসিটা দেখার জন্য। আর জানো তো অনেক কিছু ভেবে রেখেছিলাম যে এটা করবো ওর বার্থডেতে, ওটা করবো, কিন্তু কোনোটাই কিছু করা হয়নি। তার একমাত্র কারণ হচ্ছে আমার এক্সাম। আমার এক্সাম যদি না থাকতো আমি ঠিক যেগুলো প্ল্যান করেছিলাম করতাম, তাও চেষ্টা করেছি যতটা সম্ভব করার, করেওছি। তো তোমাদের সাথে সবটাই তো ভিডিওতে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। আর এই গিফটটা পাওয়ার পর বোনের মুখের রিয়াকশানটা জাস্ট দেখো। এটা না ইনস্টাগ্রামে দেখেও আমাকে একটা ভিডিও পাঠিয়েছিল। এটা হচ্ছে কোরিয়ান, ওই কোরিয়ার থেকে মানে মেড ইন কোরিয়ায় লেখা ছিল, কোরিয়ার পেনগুলো, স্কেচগুলো ফ্রন্ট পেজ করার জন্য। তো ওগুলো আমি ওকে দিয়েছিলাম, অনেক খুঁজে খুঁজে মিশোতে পেয়েছি, তো দিয়েছি। খুব পছন্দ হয়েছে, কারণ ও একা একা ফ্রন্ট পেজ করতে পারে না, আমাকে করে দিতে হয়। তো এইগুলো দিয়েছি যাতে ও একা একা করতে পারে, মানে ডিজাইনগুলো অনেক রকম স্টাইলের আছে এই পেনগুলোতে। গিফটগুলো আনবক্সিং করার পর বিছানাটার কি অবস্থা দেখো, সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে মানে গিফট প্যাক করেছিলাম যে পলিথিনগুলো দিয়ে, ওইগুলো সব খুলে এরকম করে রেখে দিয়েছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো এবার এগুলো সব গুছিয়ে নিই, দিয়ে আবার দেখাবো একবারে সেই কাল সকালে। গুড মর্নিং ভিউয়ার্স, তো এখন সময় হচ্ছে সকাল 8:17। কাল তো রাতে ওখানে ভিডিও স্টপ করে দিয়েছিলাম, আবার আজকে এখন থেকে স্টার্ট করছি। তো এখন যাব হচ্ছে চিকেন আনতে। ওই ঘরটা এখনও গোছানো হয়নি, ঘরটা অবস্থা খারাপ হয়ে আছে, গোছাতে হবে এসে। আগে চিকেনটা এনে দিই, আজকে আবার ওই রেশন দেবো, রেশন আনতেও যেতে হবে। আব্বা যেহেতু কাজে গেছে তো আমাকে যেতে হবে। আমার একটা ব্যাগ দাও। তো চলো যাই চিকেনটা নিয়ে আসি। আর আজকে উঠতেও লেট করেছি, কারণ টানা 7 দিন 6 দিন আমাদের পরীক্ষা হয়েছে, মাঝখানে একটা রবিবার পড়েছিল বলে তাই, নাহলে সেদিনও ছুটি থাকতো না, সেই দিনও মনে হয় পরীক্ষা থাকতো। তো টানা 6 দিন 7 দিন ধরে সে একভাবে 5টার সময় উঠে উঠে ঘুমই কমপ্লিট হয়নি, তো মানে পরীক্ষার ভয়ে আর ঘুমও আসছিল না। তো আজকে পুরো 8টা অবধি ঘুমিয়েছি, কালকে একই রাত করে ঘুমিয়েছি, তো তাই দেরি করেই উঠলাম একটু। তো চলো এবার যাই চিকেনটা এনে নিই, তারপরে এসে দেখা হচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, নাহলে ঘুম ছাড়ছিল না, চা খেয়েই যাচ্ছে একবারে। তো আমি চিকেন নিয়ে চলে এসেছি, আর এখানে মা পায়েস বসিয়ে দিয়েছে। এখানে গোবিন্দভোগ চালের পায়েস হচ্ছে বোনের জন্য স্পেশাল করে, আর এখানে মনে হয় ডাল হচ্ছে। আর আমি চিকেন এনে দিলাম।
তো এখন বুনি চিকেন দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। তো স্কুল আছে, স্কুল কামাই করবে না। তো স্কুল থেকে এসে স্পেশাল কিছুর জন্য নিশ্চয়ই করা হবে, মাও তো স্কুলে যাবে, তো এখন টাইম পাবে না করার, সন্ধ্যেবেলায় সব কিছু অ্যারেঞ্জ করা হবে ইনশাল্লাহ। বার্থডে গেলে বার্থডেটাও ছোটো করে সেলিব্রেট করা হবে। তো এখন উনি পড়তে বসেছেন বার্থডে গার্ল। হাই করে দাও। কেমন যাচ্ছে তোমার দিন আজকে?
ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে, ঠিক আছে পড়ে নাও। তো চল ওখানে দিয়ে দেবো। তো চলো আমি গিয়ে এখন রেশনটা এনে নিই, কেন ওই কাজটা করতেই হবে, ওটা ফেলে রাখা মানে লেট করা। যাই কার্ডগুলো বার করি আর এখান থেকে এক বস্তা নিয়ে আসবো। ঠিক আছে, তো চলো এসে দেখা হবে আবার। তো বেশ অনেকক্ষণ পরই ক্যামেরাটা আবার অন করলাম, কেননা আজকে তো ওই বার্থডে সেলিব্রেটের জন্য ভিডিওটা করব, আর যদি সব সারাদিনের ভিডিও করি তাহলে অনেক বড় ভ্লগ হয়ে যাবে। তো তাই জন্য অনেক ব্রেক নিয়ে নিয়েই ভিডিওটা করছি। আর আমি একটু আগে গোসল করলাম, আর গোসল করে কি বলবো, মানে চুলটা আঁচড়াতেও পারছি না, না পারছি তেল দিতে মাথায়, না পারছি চুল আঁচড়াতে, না পারছি ঠিক করে খোপা করতে, কারণ আমার মাথার মধ্যে দুটো ফোড়া হয়েছে। কি বলবো, হওয়ার আর কোনো জায়গা পাইনি। ঠিক মাথার পেছনে যেখানে খোপা করে সেইখানে একটা ঘাড়ের কাছে হয়েছে, আর খোপা কাছে, মানে না দেখতে পাচ্ছি না কিছু করতে পারছি, এত অসুবিধা হচ্ছে কি বলবো, মানে না হলে বুঝতে পারবে না, বিশ্বাস করবে না এতটা অসুবিধা। আমার চরম শত্রু যেন এরকম দিন না ফেস করতে হয়, সত্যি বলছি। মানে মাথা এত ব্যথা হয়ে আছে, একেই তো তেল না দিলে আমার মাথা যন্ত্রণা হয়, তার উপর আবার এই অবস্থা। মাঝে মাঝে হাত দিয়ে ফেলছি, পুরো ব্যথা হয়ে যাচ্ছে। মাকে বলছি একটুখানি তেল দিই, বলছে না তেলটা যদি থাকে তাহলে নাকি বিষ হয়ে যাবে, মানে কি সাইড এফেক্ট হবে, তার জন্য করতে বারণ করছে, তাই আর তেল দিচ্ছি না। প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না যে এই ব্যথা থেকে কীভাবে রিলিফ পাবো। তো চলো এখন আমার একটা কাজ আছে, কাজটা করি। তো বনিকে তো গিফট দিয়ে দিয়েছি, আর একটা কার্ড তৈরি করছিলাম, কার্ডটা এখনও কমপ্লিট করতে পারিনি, সেটাই এখন নিয়ে বসবো একটু। তো চলো তোমাদেরকেও শেয়ার করব কেমন তৈরি করলাম। তো এই পর্যন্ত কমপ্লিট হয়েছে, এখনও হ্যাপি লেখাটাই কমপ্লিট হয়নি। HAP তিনটে ওয়ার্ড হয়েছে, এখনও একটা পি হাফ হয়েছে। তো এটা কমপ্লিট করে ওকে দেওয়ার ইচ্ছা আছে, আশা করছি করে ফেলতে পারবো। তো চলো এখন স্টার্ট করি, কমপ্লিট করে ফেলবো সন্ধ্যের মধ্যে। আবার হ্যাঁ, আমাকে তো বিকেলে আবার বেরোতে হবে, কেননা ওর এখনও বার্থডে কেক নিয়ে আসা হয়নি, কেক আনতে যেতে হবে, বেলুন আনতে যেতে হবে।
কখন যে কী করবো, আজকে আবার পড়া আছে, তো পড়তে যাবে কি ঠিক জানি না, যাবে বলছিল, যেতেও পারে আবার নাও যেতে পারে, ঠিক নেই। তো চলো আমি তাড়াতাড়ি করে কার্ডটা কমপ্লিট করে নিই, দিয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বুনি স্কুল থেকে চলে এসেছে, আজকে ওর টিফিনে ছুটি নিয়ে এসেছে। তো এখানে ওর জন্য খাওয়ার আয়োজন করা হচ্ছে। তো এই প্লেটে আজকে ওকে সাজিয়ে দেওয়া হবে, যেহেতু আজকে ওর বার্থডে, তো দিনটা একটু স্পেশাল করার চেষ্টা। এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, মা স্কুল থেকে এসে মাত্র ভাজলো। তো চলো ফার্স্টে মা ভাত দিয়ে দিয়েছে এখানে, তারপর একে একে সব দেবে, তরকারি, চাটনি, পাঁপড় তো এখানে দিয়ে দিয়েছে, পাঁপড়টাকে প্লেটে সাজাতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো এখানে চিকেনটা সার্ভ করা হয়ে গেছে, এবার প্লেটেই তুলে দেবে মা। তো এখানে মা আমের চাটনি করেছে, তো চাটনিটাও বেড়ে দিয়েছে। চাটনিটা তো অন্য একটা জায়গায় নিয়ে যেতে হবে, এই প্লেটে আর ধরবে না। সবগুলো হয়ে গেলে একবারে বুনিকে দিয়ে আসবো। বুনি এখন ওই ঘরে বসে আছে, উনি এখন আজকে স্পেশাল মানুষ। তো পায়েসটা তোমাদের দেখানো হয়নি, এই হচ্ছে পায়েস। তো সকালে বুনি খেয়ে তারপরেই স্কুলে গিয়েছিলো, সকালে মা পায়েস করে ওকে দিয়েছিল। তো আমাদের সবারই একবার করে খাওয়া হয়ে গেছে, এখন আবার দিচ্ছে। আর এদিকে দেখো পাঁপড়টাকে অন্য একটা প্লেটে দিয়ে দিয়েছে, প্লেটটাই ধরছিল না ঠিক করে। তো চলো এবার ওকে দিয়ে আসি আস্তে আস্তে।
घर आंगन में शोर मचा कर बातें मनवा लेती है। मेरी बहना जब मुस्काए तो घर में रौनक कर देती है।
তো বুনির আজকে বিকালে পড়া ছিল, তো বুনি পড়তে চলে গিয়েছিলো, মানে পড়াও কামাই করবে না বলেই দিয়েছিলো। তো আমরা তারপরে চলে এসেছিলাম হচ্ছে কেক নিতে। বুনি পড়তে যাওয়ার পরেই আমরা বেরিয়েছিলাম। আমাদের এখানে ভালো কেকের দোকান বলতে কেক আর মনি আছে, তো এখানে এসেছিলাম। খুঁজছিলাম হচ্ছে চকলেট কেক, কিন্তু চকলেট কেক পাইনি, তাই যেটা পেয়েছি সেটাই নিয়েছি। ও যেহেতু চকলেট কেক ছাড়া আর কিছু খেতে ভালোবাসে না, কিন্তু ওই বাটারস্কচেরটা তাও একটু খায়। ওই যে যেটা দেখা যাচ্ছে ওপরে চকলেট দেওয়া, ওইটাই নিয়েছিলাম। তো চলো বাড়ি গিয়ে শেয়ার করছি কোন কেকটা নিয়েছিলাম। আর এখান থেকে ওর জন্য আরও কিছু চকলেটও নিয়ে নিয়েছিলাম, যেহেতু চকলেট খেতে খুব ভালোবাসে, তো এখান থেকে ডেয়ারি মিল্কের কিছু চকলেট নিয়ে নিয়েছিলাম। তো চলো এবার বাড়ি গিয়ে একবার দেখা হচ্ছে। তো এইদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বুনিও পড়ে চলে এসেছে বাড়িতে। তো এখন চা নিয়ে বসে পড়েছি। আর জানো তো আমাদের আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর এসে দেখছি মামি নানি সবাই চলে এসেছে। তো একসাথেই সব বাড়িতে ঢুকলাম, মানে আমরাও এসে দাঁড়াচ্ছি আর নানি আর মামিও এলো। তো এদিকে দেখো নতুন একটা বেডশিট পেতেছি, আর আমার ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন বিরিয়ানি প্রিপারেশান চলছে। মানে টক দই দিয়ে মা এখানে মাংসটা রান্না করছে, আর এখানে বেরেস্তা হচ্ছে।
তো চলো মা এখন বিরিয়ানি করতে থাক, তো মা এখন বিরিয়ানি করতে থাকুক। আর চা খেলাম, এখন বুনি পড়ে এলো, তো এখন চাটা খেয়ে নিলাম। তো যাই বুনিকেও রেডি করে দিই, ও তো একটু আগে পড়ে এলো, একটু রেস্ট নিচ্ছে, রেডি করে দেবো ওকে মুখ হাত ধুয়ে। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বুনিকে এবার একটু হালকা করে রেডি করে দিই। আর বুনি যে এখন ড্রেসটা পরে আছে এটা বার্থডেতে বুনিকে মা দিয়েছে, আর যে ওড়নাটা নিয়েছে সেটাও ওকে না ওড়নার মানে 5টা সেট দেওয়া হয়েছিল, একবারে একটা সেটের মধ্যে 5টা ছিল, ওটাই দেওয়া হয়েছিল। বুনি মেনলি মায়ের কাছে রেডি হয়, যেহেতু মা আজকে রান্নাঘরে একটু বিজি ছিল তার জন্য ওকে রেডি আমাকেই করে দিতে হচ্ছিলো। আর জানো তো আজকে না ওর ড্রেসের সাথে সব কিছু ম্যাচ হয়ে গেছিলো। ওর ওড়নাটা, ওর বার্থডে যে টুপিটা এনেছিলাম সেইটা ছিল এরকম মেরুন কালারের, তারপরে ওর স্যাশেটা যেটা এনেছিলাম মানে হ্যাপি বার্থডে লেখা, ওটাও এরকম মেরুন কালারেই ছিল। তো দেখো একে একে সব ওকে পরিয়ে রেডি করবো, তো লাস্টে দেখবে সব কিছুই ওর ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছিলো আমার বুনিটাকে। ওর বার্থডেতে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু ওর জন্য যে বার্থডে টুপিটা এনেছিলাম না ওইটা একটু ছোটো হয়ে গিয়েছিলো, মানে ওই গার্ডারটা টাইট হচ্ছিলো, তাই এমনিই পরিয়েছিলাম যে একটুখানি পর খালি ফটোটা তুলে নিই। ওর ড্রেসের সাথে ম্যাচ করতে গিয়ে টুপিটাই বেচারা ছোটো হয়ে গিয়েছিলো। তো দেখো, দেখলেই বুঝতে পারবে। তো বুনিকে রেডি করা আমার কমপ্লিট, এবার শুধু দুটো চারটে ফটো তুলবো। তো এই দেখো এই কার্ডটা আমি ওকে বানিয়ে দিয়েছিলাম, তো বানিয়ে ফার্স্টে তোমাদেরকে দেখালাম, এবার বুনিকে দিয়ে দেবো। আর জানো তো এই ভিডিওটা এডিট করতে করতে না একটা জিনিস আমি খেয়াল করলাম, ভিডিওটা করার সময় তখন অত খেয়াল করিনি, কিন্তু দেখো এক্ষুনি একটা ঘটনা ঘটবে।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday.
Birthday girl Buni, tata,
Bye bye.
See you মামা, টাটা।
Bye bye.
তো মামারা এখন বাড়ি চলে গেল, এবার মামারা খাওয়া দাওয়া করে গেল, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আর আমার রাই পড়ে গেছে, রাই মানে মিঠি ছাড়া। তো যাই ভাতটা নিয়ে আসি, এই ঘরেই সবাই খাবো।
পেঁয়াজ কাটবো? ঠিক আছে।
তো এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আর বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে তো ঠিক জমে না, তাই জন্য একটা পেঁয়াজও কেটে নিয়েছিলাম। তো চলো এখন রাতের খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি একটুখানিও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।